হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে লাড্ডু বানিয়েছি, পুরো মিষ্টির দোকানের মতো যে দরবেশ লাড্ডু কিনতে পাওয়া যায় ওই রকম, খেতে খুব টেস্ট। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 2 কাপ দুধ দিয়ে দেব। 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখন এটা ঘনিয়ে নেব। এই যে দুধটা ঘনিয়ে এসছে। আমি এখানে 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ গুলে নিয়েছি, দিয়ে দেব। এই যে দুধটা ঘনিয়ে এসেছে, অনেকটাই ঘনিয়ে গেছে। এখানে আমি 25 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে সাথে সাথেই নাড়তে হবে, না হলে দলা হয়ে যাবে। এই যে ক্ষীরটা তৈরি হয়ে গেছে, কড়াইয়ের গাটা ছেড়ে দিচ্ছে। এখন ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটু এখান থেকে ঘি নিয়ে একটু ডলে নেব। এই যে বন্ধুরা, ক্ষীরটা পুরো সফট হয়ে গেছে। আর যদি একটু নরম থাকে তাহলে আলাদাভাবে একটু ময়দা দিয়ে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নেবেন। ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু একটু ময়দা দিয়ে একটু লেচি করে এইভাবে এই যে বন্ধুরা, এইভাবে ছোট ছোট করে এইভাবে গুটি গুটি করে নিতে হবে, একদমই ছোট। হাতে একটু ময়দা দিয়ে দিতে হবে, তাহলে লাগবে না। এই যে গুটিগুলো বানানো হয়ে গেছে, সবগুলো ছোট ছোট করে এইভাবে বানিয়ে নিয়েছি। এরপর যেটা করব সেটা হচ্ছে এই যে পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে 8 পিসের মতো সাদাটা নিয়েছি, সাদা পাউরুটিটা। এখন আমি এটাকে মিশ্রি এই যে একটা মিক্সারেতে দিয়ে দেব। একটু ছোট ছোট করে চিড়ে নেব, চিড়ে নিয়ে ব্লেন্ডারে দিয়ে দেব।
এই যে সবগুলো দিয়ে দিলাম। এই যে আমি এখানে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে ঘি দিয়ে দেব 2 চামচ পরিমাণ। এই যে এখন আমি এই গুটিগুলো ঘিয়ে ভেজে নেব। ঘিয়ের মধ্যে লাল লাল করে ভেজে নেব। এই যে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি আর একটু ঘি দিয়ে দিয়েছি এখানে, আর একটু ঘি লাগবে, আর একটু লাল লাল হবে ভাজাটা। একটু নিবু নিবু আজে ভাজতে হবে, আস্তে আস্তে নাড়তে হবে। এভাবে ডুলিয়ে ডুলিয়ে ভাজলে আর একটু ভালো হয়, তাহলে আর ভাঙবে না। এই যে বন্ধুরা, ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি, 1 চামচ তেল দিয়ে দিয়েছি, এই যে ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা ডালডা দিয়েও করতে পারেন বা তেল দিয়েও করতে পারেন, বানাতে পারেন। এখানে আমি পাউরুটিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেব। একটু ভেজে নেব লাল লাল করে। এই যে ভাজাটা লাল লাল হয়ে গেছে, ব্রাউন কালার করে নিয়েছি। এখানে আমি 200 গ্রাম পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। দুধ দিয়ে দেব 200 গ্রাম।
এখন চিনিটা গলে যাবে, আঠা আঠা তৈরি হবে। আমি এখানে একদমই এক চিমটি নুন দিয়ে দেব। এই যে চিনিটা গলে যাচ্ছে, আটা আটা হয়ে এসছে। নুনটা দুধের সাথে দিয়ে দিলেই ভালো, আমি ভুলে গেছি, ওই জন্য পরে দিলাম। এই যে হয়ে গেছে, কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে। এখন আমি এই গুটিগুলো দিয়ে দেব। এই যে দলা দলা হয়ে যাচ্ছে, আটা হয়ে গেছে। এখন আমি এই গুটিগুলো দিয়ে দেব। মিশিয়ে নেব ভালো করে। এই যে এক চামচ ঘি দিয়ে দেব লাস্টে। এখন নামিয়ে নেব। ঠান্ডা হলে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে ঢেলে নিয়েছি। এখন একটু ঠান্ডা হলে তারপর গোল গোল করে বানাবো লাড্ডু। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বানিয়ে নেব গোল গোল করে। এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, এই লাড্ডুটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, অপূর্ব লাগে খেতে। এই যে তৈরি হয়ে গেছে লাড্ডু।
এই যে বন্ধুরা, আমার লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, একদম দোকানের মতো দরবেশ লাড্ডু যে কিনতে পাওয়া যায় মিষ্টির দোকানে, ওই রকম খেতেও খুব টেস্ট। আমার পুরো ভিডিওটা দেখবেন।